মিস্টার আজমি যে ঘরে আটক ছিলেন সেই ঘরের বর্ণনাও দিয়েছি সেখানে একুশ ফিট বাই সতেরো ফিট একটি ঘর জানালা পাঁচটি দরজা দুইটি অয়্যাড্রপ আলমিরা রিডিং টেবিল এবং পরে স্থাপিত এসিও ছিল এবং আমরা সাবমিশনে বলেছি যে আর্মির তদন্ত আদালতের সেই রিপোর্ট অনুসারে ওটা ঘর ছিল না অন্য কোনো জায়গা ছিল যার কারণে এই ভিকটিমের ঘরে আটক রাখার জন্য এই আসামিদের কোনো দায় নাই মাননীয় ট্রাইব্যুনালে মেজর জেনারেল মিস্টার সরোয়ার হুসাইন ব্রিগেডিয়ার জেনারেল মিস্টার তানভীর এবং ব্রিগেডিয়ার জেনারেল মিস্টার মাহবুবুর রহমানের পক্ষে আমরা যে ডিসচার্জ পিটিশন শুনানি করেছি তার মধ্যে চারটে অফেন্সের তিনটি অফেন্স প্রসিকিউশনের ম্যাটেরিয়ালস অনুসারে অনুপস্থিত সেটা হলো ব্রিগেডিয়ার জেনারেল তানভীর এবং মাহবুবুর রহমান যে সময়ে জয়েন করেন নাই ডিজিএফএ অর্থাৎ ডিজিএফএ চাকরি হিসেবে তার জন্মের আগেই সংগঠিত অপরাধের জন্য তাদেরকে এই মামলায় দায়ী করা হয়েছে সেই সে কারণে যে সময়ে ভিকটিম মিস্টার ব্রিগেডিয়ার জেনারেল আজমি এবং মাইকেল চাকমাকে অপহরণ করে গুম করে রাখা হয় সেই সময়ে এই দুইজনের সহ মিস্টার সরোয়ার হোসেন তিনজনে কর্ম ওই ডিজিএফএ কর্মরত ছিলেন না অর্থাৎ তাদের পোস্টিং হয় নাই পৃথিবীর কোনো আইনে জন্মের আগের ক্রিমিনাল রেসপন্সিবিলিটি ইম্পোজ করা যায় না এবং সেটা আমাদের সাবমিশনে আমরা মনে করি যে মাননীয় ট্রাইব্যুনালকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি যে প্রসিকিউশনের ম্যাটেরিয়ালস অনুসারে তারা তিনজনে অ্যাবডাকশনের সময় যেহেতু ডিজিএফএ কর্মরত ছিলেন না অ্যাবডাকশনে অনুপস্থিত তাদের কোনো ইনভলভমেন্ট নাই এবং অ্যারেস্টের ক্ষেত্রে নাই অর্থাৎ ইনভলভমেন্ট অ্যারেস্টের ক্ষেত্রে নাই একই সাথে যে সকল রেলিভেন্ট উইটনেস সাক্ষী হিসেবে তাদের জবানবন্দি আনা হয়েছে প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে তাদের জবানবন্দিতেও এই তিনজন আসামির বিরুদ্ধে কোনো টর্চারের অভিযোগ নাই আরেকটি বিষয় সেটা হলো যে আমরা একটি জিনিস দেখিয়েছি সেটা হলো যে মিস্টার আজমি তদন্ত আদালত আর্মি বাংলাদেশ আর্মি ন্যায় বিচারের স্বার্থে একটি তদন্ত আদালত গঠন করে যে তদন্ত রিপোর্ট অনুসারে দায়ী ব্যক্তিদের ব্যবস্থা নিয়েছেন সেই সকল দায়ী ব্যক্তিদের যে রেকমেন্ডেশন সেই রেকমেন্ডেশনটা আমরা তুলে ধরেছি সেখানেও এই তিনজন আসামির কোনো দোষ নাই একই সাথে মিস্টার আজমি যে ঘরে আটক ছিলেন সেই ঘরের বর্ণনাও দিয়েছি সেখানে একুশ ফিট বাই সতেরো ফিট একটি ঘর জানালা পাঁচটি দরজা দুইটি অয়্যাড্রপ আলমিরা রিডিং টেবিল এবং পরে স্থাপিত এসিও ছিল এবং আমরা সাবমিশনে বলেছি যে তদ আর্মির তদন্ত আদালতের সেই রিপোর্ট অনুসারে ওটা ঘর ছিল না অন্য কোনো জায়গা ছিল যার কারণে এই ভিক্টিমের ঘরে আটক রাখার জন্য এই আসামিদের কোনো দায় নাই ছাব্বিশ জনের বিষয়ে আসলে পরিষ্কার বক্তব্য হল প্রসিকিউশনে বলে দিয়েছে ব্রিগেডিয়ার জেনারেল তানভীর এবং মাহবুবুর রহমানের জন্য দুইজন ভিকটিম সেখানে ছাব্বিশ জন আসার কোনো স্কোপ নাই ওনারাই বলেছে আমি এই আমরাই দুইজন দুইজনের জন্য মাইকেল চাকমা এবং ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি আর মিস্টার সরোয়ার হোসেনের জন্য বারোজন ভিক্টিম সেক্ষেত্রে ওই ছাব্বিশ জনের বিষয়টি আসবে না এনা অন্যদের জন্য আর যে প্রশ্নটির আরেকটি অংশ সেটা হলো যে আমাদের এই তাদের কন্টিনিউয়েশন অব ইলিগাল কনফাইনমেন্টের ব্যাপারে আমাদের কোনো নলেজ ছিল না কারণ ডিজিএফআই একটি হাইলি কম্পার্টমেন্টালাইজড প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে যে ব্যক্তি যে ডিপার্টমেন্টের সাবজেক্ট শুধু সেই ডিপার্টমেন্টে এটা কাজ করে অর্থাৎ ডিপার্টমেন্ট বলতে বুরোকে বোঝাচ্ছি অন্য কোন বুরোর এখানে জানারও একটিয়ার নাই শোনারও এক নাই কোনো দায়ও নাই ফরমাল চার্জকে ডিফেক্টিভ বলেছি এই কারণে যে বাংলাদেশ আর্মি ন্যায় বিচারের স্বার্থে যে আমার কাছে যেটা মনে হয়েছে যে তদন্ত আদালত বসিয়ে যে একটা তদন্ত রিপোর্ট করেছেন সেই রিপোর্টে আটজন আর্মি পার্সোনালকে দায়ী করে সিভিয়ার পানিশমেন্টের জন্য রেকমেন্ডেশন করেছেন এবং শাস্তি দিয়েছেন তাহলে সেই আটজনের মধ্যে দুইজনকে এই তদন্ত আদাল আমাদের এই মামলায় আইসিটি মামলার এই দুইজনকে আসামি করা হয় নাই তাহলে যে তদন্ত আদালত আর্মি করে দুই আটজনকে আসামি পাইলেন আর এই তদন্ত করে ফরমাল চার্জে দুইজনকে পাইলেন না এই কারণে আমি ডিফেক্টিভ বলেছি মাননীয় ট্রাইব্যুনালে আচ্ছা দুলু প্রসিকিউশনের পক্ষ থেকে প্রসিকিউশনের পক্ষ থেকে আপনি যেটা বলছেন যে আজমি এবং আরেকজনের কথা বলেন মানে দুইজন মাইকেল চাকমা মাইকেল চাকমা এই দুইজনের সময় আপনার মাহবুবুর রহমান সিদ্দিকী উনি তখন জয়েন করেন তাই এটা লাইবিলিটি স্থান না হ্যাঁ যেহেতু তার কিন্তু তারা বলছে তারা জাতিসংঘের একটা ডিক্লারেশন দিয়ে তারা যেটা বলছে যে আপনি যখনই জয়েন করেন না কেন আরেকটা জিনিস ওই যে ইয়ে চাচ্ছিল যে সিটি সিটি আইবি এটাই এরাই কিন্তু জেআইসিটাকে পরিচালিত করতো অতএব ওই সময় সিটি আইবির যারা ছিল তারা সবাই এটা লাইবিলিটি নিতে হবে আর কি না আগে লাস্টলি মাহাদি যে রেফারেন্সটা দিয়েছেন ওখানেই আপনি দেখবেন আমি মাইনুটলি শুনেছি উনি বলেছেন যে ডি থেকে অ্যাবডাকশন শুরু হয় বিগিনিং অব দ্য অ্যাবডাকশন ফ্রম দ্য ডিজ্যাপিয়ারেন্স তাহলে যখন ভিকটিম বিশেষ করে যেসব যে দুইজন এর যে ভিক্টিমের কথা বললাম প্রথম বা মিস্টার সরোয়ারের জন্য যে চারজন ভিক্টিমের কথা বললাম তারা যখন ডিজেপিএড হয়েছে সেই সময় তো আমাদের এই তিনজন আসামি ডিজিএফএ পদায়নে হয় নাই পদায়ন না হলে তাহলে তিনি দায়ী হবেন কেন ফর এক্সাম্পল আপনারা যারা রেসপেক্টিভ পত্রিকায় কাজ করেন যে পত্রিকায় নিয়োগপ্রাপ্ত হয়েছেন বা ইলেকট্রনিক মিডিয়ায় সেই পত্রিকায় নিয়োগপ্রাপ্ত হওয়ার আগে ওই পত্রিকার কোনো নিউজ রিপোর্ট অথবা কোনো কাজের জন্য দায়ী হবেন কি আমার কাছে মনে হয় উত্তর হলো না একইভাবে পৃথিবীতে মানুষ আগমনের পূর্বে জন্মের আগে তার কোনো দায় তার কাছে চাপায়ানো হয় না এটাই আইন কোর্ট মাননীয় ট্রাইব্যুনাল বলেছেন যে তদন্ত আদালতের যে বিষয়টি এটি আমরা এই মুহূর্তে দেখব না পরে হয়তো কনসিডার করবেন তবে আমাদের মূল আর্গুমেন্ট ছিল যে ডিজিএফএ পদায়নের পূর্বের ঘটনা নিয়ে আমাদেরকে যে দায়ী করা হয়েছে এইটা পৃথিবীর কোনো আইনে চলে না আপনি আপনার শুনানিতে বেশিরভাগ সময় কোর্ট অফ ইনকোয়ারির যে তদন্ত প্রতিবেদন ওইটা রেফারেন্স দিয়েই বলছিলেন কিন্তু চিফ প্রসিকিউটর বলছেন যে এখানে প্রাইম এফিসি তারা দেখবে এবং এই জায়গাটায় আসলে ওইটাকে আমলে নেওয়ার কোনো সুযোগ নাই এটা কিন্তু তিনি বলেন এইটা আসলে আমাদের আপনারা দেখবেন আমাদের আইসিটি এই রুলস যেটা আছে টু থাউজেন্ড টেন এর সাঁয়ত্রিশ ধারাতে যে ডিসচার্জের ইয়েটা সেই জায়গায় চার্জ কখন ফ্রেম হবে আর কখন ডিসচার্জ হবে তার জন্য দুটো শব্দ আছে একটা হলো যে আফটার কনস্টিটিউশন রেকর্ড যদি গ্রাউন্ডলেস হয় মূল পয়েন্টটা হলো গ্রাউন্ডলেস আমাদের দেশে এটা একটা ভুল ধারণা যে এই দেয়ার ইজ দ্য দেয়ার হ্যাজ টু বি দ্য এক্সিস্টেন্স অফ প্রাইমা ফেসি বলে কোনো শব্দ রুল থার্টি সেভেনে নাই যার কারণে এই ফেসি এই শব্দটা হলো এক ধরনের মিসনোমার তাহলে মূল শব্দ কি দেয়ার বি গ্রাউন্ডস ফর এভিডেন্স গ্রাউন্ডস ফর প্রসিডিং দারিদ্র তারিখ নির্ধারণ করা হয়েছে আদেশের জন্য চোদ্দোই ডিসেম্বর দুই আমার প্রত্যাশা অনুযায়ী তিন চারটে অফেন্সের তিনটি অফেন্স থেকে নির্দোষভাবে ডিসচার্জ পাবো এই আমার প্রত্যাশা ধন্যবাদ আপনার তিনজন আমার হ্যাঁ আমার তিনজন না তিনটে অফেন্স থেকে তিনটে অফেন্স সেটা হলো আবারও বলি যাতে ভুল না হয় একটা হলো অ্যারেস্ট আটক অ্যাবডাকশন আর হলো টর্চার ধন্যবাদ সকলকে